নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই যে যেখানে আছো সবাই ভালো আছো। আজকে আমি আমার আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের দিনটা কিভাবে আনন্দের মধ্যে কেটে গেল তার কিছু ভিডিও তোমাদের সাথে তুলে ধরছি। আজকে গিয়েছিলাম আমি আমার একটা পিসি বাড়ি, সেখানে যে অনেক মজা করছি তার ছোট ছোট ভিডিও তোমাদের দেখাচ্ছি। এখানে আমি পিসি বাড়ি যে পৌঁছে গেছি। আর তার মধ্যে একটা ছোট কথা বলে রেখে দিই, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে অ্যান্ড শেয়ার করবে, আর আমার পাশে থাকবে। এখানে আমার বাবা রয়েছে আর আমার ভাই রয়েছিল। এখানে মা চা বানাচ্ছে সবার জন্য, এখানে চা খাচ্ছিল সবাই, আমার পিসি, বাবা, ভাই। পিসি আবার দোল খাচ্ছে এখানে। তার মধ্যে আমার বোনটি এসে পড়েছে। এর মধ্যে আমাদের অনেক ভিডিও রয়েছে যেগুলো আমি ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়ার অনেক ভিডিও ছিল সেগুলো করতে পারিনি, সেজন্য তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সে কামনা।